গতকাল রাতে সোনামুড়া বাতাদোলা এলাকা থেকে একজন বাংলাদেশি নাগরিক পুরুষ এক এবং চারজন ভারতীয় টাউট পুরুষ চারকে আটক করে সোনামুড়া থানার পুলিশ। এই বিষয়ে Police Immigration and Foreigners Act 2025 এবং বিএনএস অ্যাক্ট 2023-এ একটি মামলা দায়ের করে এবং আজ সকল আইনি আনুষ্ঠানিকতা পালনের পর তাদের আদালতে হাজির করা হবে বলে জানান ওসি তাপস দাস।
আজ রাতে আমাদের সোনামুড়া থানার অন্তর্গত যে বাতাদুলা বর্ডার এরিয়া আছে, তো ওই ফেন্সিংয়ের কাছ থেকে একজন বাংলাদেশি নাগরিক এবং চারজন টাউটকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই যে অপারেশনটা, এটা লিড করেছে বাতাদুলা বিওপি 81 ব্যাটালিয়ন বিএসএফ। এ নিয়ে আমাদের সোনামুড়া থানাতে একটা মামলা নেওয়া হয় ওনাদের এগেনস্টে, যার মধ্যে বিএনএস অ্যাক্ট আছে এবং সেই সঙ্গে যে আমাদের নতুন আইন হয়েছে Immigration and Foreigner Act 2025, এই আইনের আওতায় ওনাদের এগেনস্টে মামলা নেওয়া হয়েছে এবং আগামীকালকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.